একলব্য আর প্রমিতা বসু এবার রাঙ্গার কাছে গিয়ে সমস্ত অভিমান ভুলিয়ে দিয়ে রাঙ্গাকে বাড়ি ফিরিয়ে নিয়ে আসলে ভয় পেয়ে যায় বৃন্দা। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো পাঞ্চারিকে জড়িয়ে ধরে রাঙ্গা খুব কান্নাকাটি করতে থাকে। আর তখনই পাঞ্চারি বলতে লাগলো, রাঙ্গা তুই এভাবে কান্না করিস না, তোকে তো এবার বাড়ি ফিরে যেতে হবে। সভ্য তখন বলতে লাগলো, হ্যাঁ রে রাঙ্গা, তোকে তো বাড়ি ফিরে যেতে হবে, তোর জন্য বাড়ির সবাই অপেক্ষা করছে, মা ভাই বাবা সবাই তোর জন্য অপেক্ষা করছে, তোকে বাড়ি ফিরে যেতে হবে। সত্যজিৎ স্যার এসে তখন বলতে লাগলো, রাঙ্গা এবার সমস্ত অভিমান ভুলে বাড়ি ফিরে যাও, আর কোনো কিছু ভাবো না। রাঙ্গা তখন চুপ করে থাকে। তখনই সভ্য বলতে লাগলো, জানিস রাঙ্গা, তুই চলে আসার পর ভাইকে এমনভাবে বৃন্দা ফাঁসিয়ে দিয়েছে, সেটা যদি তুই আনতে পারিস। তখনই অঙ্কুর বলতে লাগলো, হ্যাঁ বৃন্দা এমন একটা এগ্রিমেন্টে সাইন করিয়ে নিয়েছে একলব্যকে দিয়ে, আর এখন একলব্য যদি সেই ওদের কথা অনুসারে কাজ না করে তাহলে ওকে পাঁচ কোটি টাকা জরিমানা দিতে হবে। পাঞ্চারি তখন বলতে লাগলো, এখন অন ভাইকে না বৃন্দা তার হাতের পুতুল হিসাবে নাচাচ্ছে। অন্যদিকে আরো জানিস, বৃন্দা আমাদের সবার উপর এমন অত্যাচার করছে, এমন অত্যাচার করছে যেটা না আমরা আর সহ্য করতে পারছি না, কাজের লোকের থেকেও খারাপ করছে। তারপরে সভ্য বলতে লাগলো, জানিস রাঙ্গা, আমাদের বাড়িটাও না বাবাকে দিয়ে সাইন করিয়ে নিয়েছে, কি যেন বন্ড পেপারে সাইন করতে হবে বলে সাইন করিয়ে এখন বাড়িটা পুরোটাই বৃন্দা দখলে চলে এসেছে। বৃন্দা এখন আমাদের সবার উপর ছুরি ঘুরাচ্ছে আর আমাদের সবাইকে কাজের লোকের মতো ব্যবহার করছে। আমরা বিশ্বাস কর এখন খুব কষ্টে আছি, তোকে বাড়ি ফিরে যেতে হবে, তুই বাড়ি ফিরে গিয়ে সবকিছু ঠিক করে দিবে, আমরা জানি। তখনই পাঞ্চারি কাছে এসে রাঙ্গাকে ধরে বলতে লাগলো, রাঙ্গা আর দেরি নয়, চল এবার বাড়ি ফিরে চল, তোর জন্য মা বাবা ভাইয়া সবাই অপেক্ষা করছে। কিন্তু রাঙ্গা হঠাৎ করে বলতে লাগলো, ও ক্ষমা করে দে আমাকে, আমি বাড়ি ফিরে যেতে পারবো না। এই কথা বলার সাথে সাথে তখনই পাঞ্চারি বলতে লাগলো, রাঙ্গা তুই এটা কি বলছিস? রাঙ্গা তখন বলতে লাগলো, হ্যাঁ রে, আমি যেটা সত্যি সেটাই বলছি, আমি আর ওই বসু বাড়িতে পা রাখবো না, এত অপবাদ অভিমান নিয়ে আমি ওই বাড়িতে আর ফিরে যেতে চাই না, তাই এই আমি ওই বাড়িতে আর যাব না। তখন সভ্যর মনটা খুব খারাপ হয়ে যায়। সভ্য তখন বলতে লাগলো, রাঙ্গা রাঙ্গা তুই এই কথাটা বলতে পারলি? অঙ্কুরও তখন বলতে লাগলো, রাঙ্গা তুমি কিভাবে এই কথাটা বলতে পারলে? তখনই রাঙ্গা কান্না করতে থাকে আর বলতে লাগলো, শুন, ওই বসু বাড়িতে না আমি আর পা ফেলতে চাই না, এত অপবাদ নিয়ে আমি ওখানে আর যেতে চাই না। এদিকে সংগ্রাম স্যার তো সেটা শুনে রীতিমতো অবাক হয়ে যায়। অন্যদিকে সভ্য বারবার অনুরোধ করতে থাকে রাঙ্গাকে বাড়ি ফিরিয়ে দেওয়ার জন্য, কিন্তু রাঙ্গা কিছুতে বাড়ি ফিরিয়ে যেতে রাজি হয় না। এদিকে বাড়িতে রাঙ্গা আসবে ভেবে এ প্রমিতা বসু সমস্ত কিছু আয়োজন করতে থাকে রাঙ্গাকে বরণ করে ঘরে তোলার জন্য। আর বলতে লাগলো, আকু আকু তোরা কোথায়, তোরা আয়, এই তো কখন ওরা চলে আসবে, তোরা নিচে নেমে আয়। তখন একলব্যের বাবা একলব্যকে নিয়ে নিচে নেমে আসে আর বলতে লাগলো, শোন আকু, তুই আর কোনো কিছু ভাবিস না তো, রাঙ্গা ফিরে আসলে সব কিছু ঠিক হয়ে যাবে। তুই একবার শুধু রাঙ্গার হাত ধরে বলবি যে আমার ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে। একলব্য তখন বলতে লাগলো, বাবা যে সময়টা রাঙামতির পাশে থাকা আমাদের দরকার ছিল, আমরা কেউ ওর পাশে থাকিনি। আমার মনে হচ্ছে এবার আমরা অনেক বড় ভুল করে গেছি, রাঙা আমাদেরকে কিছুতে ক্ষমা করবে না। তখনই প্রমিতা বলতে লাগলো, শোন আক্কু, আমি জানি রাঙা তেমন ধরনের মেয়েই না, রাঙা আমাদের উপর অভিমান করবে থাকতেই পারবে না। দেখবি এই তো এলো বলে ওরা, এক্ষুনি ওরা চলে আসবে, তুই এসব নিয়ে ভাবিস না। তুই শুধু রাঙার হাত ধরে বলবি যে ভুল হয়ে গেছে। আর তখনই সেখানে পাঞ্চারে অঙ্কুরা সভ্য চলে আসে আর এসে বলতে লাগলো, মা, ভাইয়া যেটা বলছে সেটাই সত্যি, রাঙা ফিরে এসেনি। একলব্যের বাবা তখন বলতে লাগলো, কি বলছিস, কি বলছিস এসব? পাঞ্চারি পাঞ্চারি তখন বলতে লাগলো, হ্যাঁ যেটা সত্যি সেটাই বলছি, ভাইয়া ফিরে আসেনি, ভাইয়া উম রাঙা বলেছে সে এই বাড়িতে আর পা রাখবে না। তখনই একলব্যের মা বলতে লাগলো, এই পাঞ্চারি, তোদের কোথাও ভুল হচ্ছে, কোথাও ভুল হচ্ছে। সভ্য তখন বলে ওঠে, না মা, আমাদের কোথাও ভুল হচ্ছে না, আমরা অনেক বলেছি, সত্যিই তো ও কি করে ফিরে আসবে? ও তোমাকে আর ভাইকে অনেক ভালোবাসতো, আর তোমরা দুজনে ওকে অবিশ্বাস করেছো। তোমরাই তো বলেছো যে ও স্বার্থের জন্য এখানে পড়েছিল, অভিনয় করেছিল। এইদিকে সাত্যকি আর ময়না সব কথা শুনতে থাকে আর খুশি হয়ে যায় আর বলতে লাগলো, বাহ বাহ, রাঙ্গা তাহলে বাড়ি ফিরে আসবে না, অনেক ভালো হয়েছে। পাঞ্চারি তখন বলতে লাগলো, এটা হতেই পারে না। একলব্যের বাবা তখন বলতে লাগলো, না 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 না, এটা হতে পারে না, এই আমরা ওকে আনতে যাব। প্রমিতা তুমি কি বলো, আমরা গিয়ে ওকে ফিরিয়ে নিয়ে আসবো, আমাদের কথা ও ফেলতে পারবে না। রাঙা এমন ধরনের মেয়ে না, আমরা যে এই কষ্টের মধ্যে দিন কাটাচ্ছি সেটা জানতে পারলে সেটা জানতে পারলে রাঙা কিছুতেই এই থাকতে পারবে না, রাঙা চলে আসবে। পাঞ্চারি তখন বলতে লাগলো, মা ও আসবে না বলে দিয়েছে। তখন সাত্যকি বলতে লাগলো, ও তাই? এদিকে রাঙা চলে আসে একটা ফরেস্টের কাজে, আর সেখানে এসে সেখানে যে অফিসার তার সাথে কথা বলতে থাকে আর বলতে লাগলো, ও আমি না, আমি আপনাদের এখানে কাজ করতে চাই। তখন উনি খুব কমিশনার খুব খুশি হয়ে যায় আর বলতে লাগলো, কি বলছো তুমি, কি ভেবে দেখেছো? আমি কিন্তু সব কিছু টিভি নিউজে দেখতে পেয়েছি, তুমি কি বাড়ি ফিরে যাবে না? রাঙা তখন বলতে লাগলো, না আমি বাড়ি ফিরে যেতে চাই না, আমি তোদের এখানে কাজ করতে চাই। তখন কমিশনার বলতে লাগলো, শুনো, আমরা জানি তুমি খুব ভালো কাজ করতে পারবে, কারণ তুমি জঙ্গলের মেয়ে, তুমি জঙ্গলের আনাচে কোনাচে সমস্ত জায়গা তুমি জানো, তাই আমরা চাই তোমাকে দিয়ে কাজটা করাতে। এদিকে সাত্যকি বলতে লাগলো, ময়না ভালোই হয়েছে, রাঙা এবার বাড়ি ফিরে আসবে না, এবার আমরা খুব ভালোভাবে থাকতে পারবো। ময়না তখন বলতে লাগলো, ঠিক। বৃন্দা তখনই সেখানে চলে আসে আর এসে বলতে লাগলো, কি ব্যাপার, রাঙা ফিরে আসেনি? তোমরা তো সবাই বলেছিল উৎপলের সাথে নাকি আমি জড়িত আছি, কারণ এটা আমি বুঝতে পেরেছি তোমাদের কথার আকার ইঙ্গিতে, কিন্তু সেটা তো উৎপলকে জিজ্ঞাসা করলে বের হয়ে যেত, কিন্তু বের তো হয়নি, আর রাঙা ফিরে আসেনি। এবার এবার কি করবে ভেবেছিলে? এবার সবাইকে আমার কথা অনুসারে চলতে হবে। আর পাঞ্চারি অঙ্কুর, তোমরা কি ভেবেছো তোমরা ছাড় পেয়ে যাবে? না, তোমাদেরকে যতক্ষণ না পর্যন্ত আমি পায়ের নিচে পেলে পিষতে পারি ততক্ষণ আমার মন শান্তি হবে না। এদিকে একলব্যের মা একলব্যকে বলতে লাগলো, শোনাক্কু, এখানে দাঁড়িয়ে থেকে কোনো লাভ হবে না, চল আমরা গিয়ে রাঙাকে ফিরিয়ে নিয়ে আসবো। একলব্য তখন কোনো কথাই বলে না। তখন নবারণবাবু বলতে লাগলো, রাঙা আমার উপর অভিমান করেনি, কারণ আমি তো রাঙাকে ভুল বুঝিনি, আমি বললে রাঙা চলে আসবে, আমি রাঙাকে বলবো বৃন্দা কিভাবে আমাদের থেকে বাড়িটা ছিনিয়ে নিয়ে আমাদের উপর অত্যাচার করছে, সবটা বলবো, আমরা যাব চল। এই বলে একলব্যকে নিয়ে প্রমিতা বসু আর নবারণ বসু বাড়ি থেকে চলে যায়। অন্যদিকে বৃন্দা বলতে লাগলো, শুনো পাঞ্চারি আর অঙ্কুর, তোমাদের তোমাদের অবস্থা এবার দেখো কি করি। তোমাদের রাঙ্গা তো ফিরে আসেনি, আর কেন যে ফিরে আসেনি সেটাই বুঝতে পারিনি। আমি তো ভেবেছিলাম রাঙ্গা ফিরে এসে বলবে ওদের সবার জন্য আমি তোর পা ধরে ক্ষমা চাইছি আর আমি ওই সুযোগটা নেব, কিন্তু সেই সুযোগটা তো আমার হলো না। কি যে হলো রাঙ্গা সেটাই তো বুঝতে পারছি না। আর এবার দেখো তোমাদের অবস্থা কি করি। আর তোমাদের দাদাভাই তো দেখো সব কিছু মেনে নিয়ে কিভাবে মাথা নত করে দাঁড়িয়ে আছে। এদিকে সাত্যকি তখন বলতে লাগলো, কি ভেবেছো বড় বৌদি, তুমি সবার উপর ছুরি ঘুরাচ্ছ তো দেখো আমি যেদিন বাড়িটা আমার করে নেব তখন আমি তোমাকে আঙ্গুলের উপর দিয়ে নাচাবো। অন্যদিকে দেখা যায় রাঙ্গা সে ফরেস্ট ইনস্টিটিউট ওখানে কাজে এ জয়েন হওয়ার জন্য বলতে লাগলো আর বলতে লাগলো যে যত তাড়াতাড়ি সম্ভব তোরা আমাকে ওখানে নিযুক্ত কর, আমি ওখানে কাজ করতে চাই। রাঙ্গার কথায় উনি খুব খুশি হয়ে যায় আর বলতে লাগলো, আমি আজকে অ্যাপয়েন্টমেন্ট লেটারে সাইন করে দিচ্ছি, তুমি কালকে জয়েন করতে পারবে। আর তোমাকে কিন্তু বিভিন্ন জায়গায় বর্ডার এরিয়া যে ফরেস্টগুলি আছে সেখানে যেতে হবে, তুমি পারবে তো? রাঙ্গা তখন বলতে লাগলো, আমি পারবো। এদিকে রাঙ্গার মনে খুব কষ্ট হতে থাকে। রাঙ্গা সব পুরনো স্মৃতিগুলি মনে করতে থাকে, তার বিয়ে থেকে শুরু করে সব কিছু। অন্যদিকে একলব্য আর একলব্যর মা বাবা সবাই চলে আসে রাঙ্গার কাছে আর এসে রাঙ্গার হাতে পায়ে ধরে ক্ষমা চাইতে থাকে। একলব্য আর বলতে লাগলো, আমার ভুল হয়ে গেছে রাঙ্গা, বাড়ি ফিরে চলো। তখন প্রমিতা বসু বলতে লাগলো, এ রাঙ্গা, তুই তোর মায়ের উপর অভিমান করে থাকতে পারবি? আরে তুই ওই কি করে এই কাজটা করতে পারলি? রাঙ্গা তখন বলতে লাগলো, মা তোরা তো আমাকে ভুল বুঝেছিলি, তোরাই তো ভেবেছিলি আমি ক্রিমিনাল, তোদের বাড়িতে স্বার্থ নিয়ে পড়ে আছি। একলব্যের বাবা তখন বলতে লাগলো, রাঙ্গা আমি তোর হাত ধরে বলছি তোর বাবার মতো, তুই মা ফিরে চল, আমাদের ভুল হয়ে গেছে, ক্ষমা করে দে। রাঙ্গা তখন বলতে লাগলো, না বাবা তুই আমার কাছে কেন ক্ষমা চাইছিস, তুই তো অনেক বড়, তুই আমার কাছে ক্ষমা চাস না। তখনই প্রমিতা বলতে লাগলো, দরকার পড়লে তোর পায়ে ধরে ক্ষমা চাইবে রাঙ্গা, চল চল আমাদের ভুল হয়ে গেছে। এই বলে রাঙ্গাকে বাড়ি ফিরিয়ে নিয়ে যেতে আসলো।